আজকের প্রথম ধাঁধা, সাজালে সাজে বাজালে বাজে, জিনিসটা রান্নার কাজেও লাগে। কার কথা বলা হয়েছে? উত্তরটি একদম সহজ ছিল, মাটির হাঁড়ি। কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? মৌমাছির মধু। কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে যায়? আদর। পৃথিবীর মতো গোল তবুও পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল রক্ত নয়। তরমুজ। আমি থাকি খালে বিলে, তুমি থাকো ডালে, তোমার আমার দেখা হবে মরণের কালে। মাছ আর লঙ্কা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পাখি নয় তবুও আছে লেজ, মাথা, পাখা, উড়ে উড়ে যায় তবু যেথা ইচ্ছা সেথা। উড়োজাহাজ বা বিমান। এবারে একটি googly প্রশ্ন, কোন দেশে ছেলে ও মেয়ে নেই? কি বন্ধুরা, উত্তরটা কি আমার সঙ্গে মিলল? সন্দেশ। হাঁসের মতো ঠোঁট তার, মুরগির মতো ডিম পাড়ে, আর মানুষের মতো বাচ্চাকে দুধ খাওয়ায়। কার কথা বলা হয়েছে? এটা হয়তো অনেকেরই অজানা, প্লাটিপাস। কোন পাখির নামের পেট কাটলে সপ্তাহের একটি দিন পাওয়া যায়? পাখিটির নাম শকুনি আর দিনটার নাম শনি। কোন কালির রং সব থেকে কালো?
কলঙ্কের কালি।